সংসারের কাজগুলো ভালো লাগা থেকেই করি, শরীর যতই অসুস্থ হোক না কেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিও আমি সকাল থেকে শুরু করেছি। তো ঘুম থেকে উঠে আমি গিয়েছিলাম একটু ছাদে। রমজানে সকাল দিকে কিন্তু রান্না বাড়ার ঝামেলা থাকে না, তাই ভাবলাম যে এই রুমের কাঁথা বালিশ থেকে শুরু করে সব আজকে ছাদে একটু রোদে দিই, আর সেই সাথে এই রুমের পর্দাগুলো চেঞ্জ করে ফেলি। সামনে যেহেতু ঈদ, তো ঈদকে সামনে রেখে কিন্তু এখন কাজগুলো গুছিয়ে নিতে হবে। তো একটা একটা করে রুম আমি গুছিয়ে নিচ্ছি, একদমই ডিপ ক্লিন করে করে এক একটা রুম আমি ক্লিন করে নিব, যেহেতু খুব একটা বেশি বাকি নেই ঈদের। দেখতে দেখতে 15 রোজা কিন্তু রাত পার হলে পড়ে যাবে। তো কিভাবে যে 15টা রোজা চলে গেল আর বাকি থাকছে 15 দিন। তো এই 15 দিনে কিন্তু সব কাজগুলো গুছিয়ে নিতে হবে। আমার শরীরটা অনেক বেশি খারাপ, আপনারা জানেন যে টেস্ট করতে গিয়েছিলাম রোজার ঠিক 2 দিন আগে, তো সেই রিপোর্টটা ভালো আসেনি, অনেকটাই খারাপ এসছে। আমার ইনফেকশন ধরা পড়েছে ইউরিনে। তো তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ আমি প্রতিটা রোজাই রেখেছি, কষ্ট হলেও কিন্তু আমি রোজা ভাঙিনি। রোজা হচ্ছে এমন এক ইবাদত যেটা কিনা আল্লাহ তাআলা নিজ হাতে এর পুরস্কার দিবেন। তো আমরা যারা মেয়েরা আছি, অসুস্থ শরীর নিয়েও কিন্তু ফ্যামিলির রোজাদারদের জন্য আমরা ইফতার তৈরি করি, সেই সাথে ঘরের সমস্ত কাজ করি। এটা হচ্ছে সংসারের প্রতি যে ভালো লাগা এবং ভালোবাসা, তারই হচ্ছে বহির্প্রকাশ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু চাদর এবং কমফোর্টার এগুলো উঠিয়ে নিব। তো বিপদের আর শেষ নেই। এই যে আমার যে কমন বাথরুমটা আছে, এই বাথরুমের ঝর্ণার এই কলটা আমাকে যে কাজে সহযোগিতা করে, সে গোসল করতে গিয়ে এই কলটা এই যে ভেঙে ফেলেছে। ভাগ্যিস মিস্ত্রির নাম্বার ছিল, তো তাকে ফোন করে এনে কলটা বন্ধ করার ব্যবস্থা করলাম, নয়তোবা অনেক পানি পড়ে যেত।
এখানে হচ্ছে ইফতারের একটু আগ মুহূর্তে আমি তরমুজের জুস তৈরি করে নিলাম। এটা কিন্তু খেতে অসম্ভব মজার আর বানাতে খুবই ইজি। তো তরমুজটা আগে থেকে কেটে আমি ফ্রিজে রেখেছিলাম বক্স করে, তো বের করে ব্লেন্ডারে দিলাম। তো এখানে আমি কোনো চিনি বা পানি কিছুই অ্যাড করিনি, জাস্ট ব্লেন্ডারে ব্লেন্ড হতে একটুখানি পানি ইউজ করেছিলাম, নাহলে কিন্তু ব্লেন্ড হতে চায় না। সারাদিন রোজা থাকবার পরে হেলদি একটা জুস খেলে কিন্তু সব ক্লান্তি দূর হয়ে যায়। আর তরমুজে কিন্তু অনেকটাই পানির ঘাটতি পূরণ করে, সেই সাথে পটাশিয়াম রয়েছে, ফাইবার রয়েছে, মিনারেল রয়েছে। তরমুজে কিন্তু অনেক গুণাগুণ। তো রোজাদারের জন্য তরমুজের জুস কিন্তু একদমই পারফেক্ট। তো এই তো একটা স্ট্র দিয়ে এখন তরমুজ দিয়ে একটু গার্নিশ করে দিয়েছি উপর দিকে, দেখতে যেন ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমার এই রুমটা কিন্তু আমি মোটামুটি পরিষ্কার করতে পেরেছি। এখন জাস্ট এভাবেই রয়েছে। তো এই সিটিং এরিয়াটাতে আমি আমার ল্যাপটপে কাজ করে থাকি, আমি এবং আমার হাজব্যান্ড। তো এইখানের যে শেলফটা আছে কাঠের, তো সেটার উপরে একটু ডেকোরেশন করব পরবর্তীতে ঈদকে সামনে রেখে। তো হোয়াইট কালারের আমি পর্দা লাগিয়েছি নেটের, দেখতে পাচ্ছেন কতটা পশ লাগছে। রমজানে কিন্তু সব কিছু সাদা আমার কাছে ভালো লাগে। তো এই রুমটা হচ্ছে আমার গেস্ট রুম, এটা হচ্ছে থার্ড নাম্বার রুম। তো রুমটা কিন্তু স্টোর রুমের মতোই ছিল এতদিন। তো সামনে যেহেতু ঈদ, গেস্ট আসতে পারে, সেজন্য তো ঈদকে ঘিরেই কিন্তু রুমটা আমি পরিষ্কার করে নিলাম এবং পরিপাটি করে রেখেছি। বালিশের কাভারগুলো চেঞ্জ করতে পারিনি, পরবর্তীতে চেঞ্জ করে নিব। আর বেড কাভারটাও হোয়াইট কালারের দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই তো হাতে মেখে আমি গরুর মাংস রেখেছি, উপর থেকে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এভাবে 2 ঘন্টার মতো থাকবে। আর এদিকে আমি চিকেন দিয়ে একটু তেহারি রান্না করব, খুব অল্প মশলায়। এটা ঘরোয়া মশলাতে কিন্তু তেহারি করে নেওয়া যায়। আমি এই রমজানে দুবারের মতো করলাম। আর এদিকে হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে এখানে সিম, আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে একটা তরকারি করে ফেলেছি। আর এখানে হচ্ছে চিকেন মেরিনেশন করেছি, এটা হচ্ছে সেকেন্ড টাইমের মতো করলাম মেরিনেশন। এই তো এখন এই বক্সটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। চাষি চিনি গুঁড়া চালটা আমার কাছে ভালো লাগে, প্রাণেরটাও কিন্তু ভালো। তো যাই হোক, এখান থেকে অর্ধেক চাল দিয়ে আজকে তেহারি করব। আর সেই সাথে এই যে আরও কিছু মটরশুঁটি এনেছে, এটাই হয়তো লাস্ট কেনা মটরশুঁটি।
তো আমি কিছু মটরশুঁটি এখানে বেছে নিয়েছি আর বাকিটা ফ্রিজে রেখে দিব। কাঁচামরিচ এনেছে, এগুলোর বোটা ছাড়িয়ে রেখে দিব। সেই সাথে এই যে আদা ব্লেন্ডার করেছি, এরপরে রসুন করে নিয়েছি, এখন বক্সে ঢেলে নিব। কাজের কিন্তু কোনো শেষ নেই, রমজানে কিন্তু অনেক কাজ থাকে। তো কাজগুলো একটু গুছিয়ে করলে আমাদের অনেকটাই সহজ হয়। তো যাই হোক, এই তো ফুলকপি দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করেছি, তো বাকিটা ফ্রিজে এখন রেখে দিব। তো চিকেনে আমি ব্যবহার করেছিলাম লেবু, তো লেবুর খোসাটা এখন পানিতে রেখে দিলাম। রান্নার যে স্মেলটা থাকে সেটা কিন্তু অনেকটা কিওর হয়।
ভিডিওর এই পর্যায়ে এসে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত দেখেছেন আর একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যে সকল আপু ভাইয়ারা আজই প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইতিমধ্যে যে সকল আপুরা সে কাজটি করে নিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এক ফোঁটা পানি গিলে নিলে রোজা নষ্ট হবে এই ভেবে কিন্তু আমরা মুখে পানি নিতেও অনেক সচেতন হয়ে যাই, অথচ আমাদের মধ্যে কিছু মানুষ আছে যে অন্যের হক নষ্ট করে, তাতে কিন্তু তার কোনো অনুতপ্ত অনুশোচনা কিছুই হয় না। অথচ আল্লাহ বলেছেন তিনি আমাদেরকে বিচার দিনে তার দয়া দিয়ে আমাদের মাফ করতে পারেন, তার বান্দার হক নষ্টকারীকে সে কখনো কিন্তু ক্ষমা করবে না যতক্ষণ না যার হক নষ্ট করেছে সে তাকে ক্ষমা না করে। সব সময় কিন্তু আল্লাহর ভয় নিয়ে চলি, যেন আল্লাহ তাআলা আমার দ্বারা কারো হক নষ্ট না করেন। ছোট থেকে আমি চিন্তা করি নিজে ঠকে অন্যকে জিতিয়ে দিতে। আমি কখনো চাই না যে অন্যকে ঠকিয়ে আমি ভালো থাকবো। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান দিক। এরপরে তো আছেই ছোটোখাটো মানুষের মনে যদি কষ্ট দিয়ে থাকি সেটার জন্য অনুশোচনা বোধ হয় আমার। দুনিয়া এবং আখেরাতের যত কল্যাণ আছে সেই পথে চলবার আমাকে তৌফিক দান করেন।
এই তো ঘি আর হচ্ছে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন জাস্ট একটু মিলিয়ে নিলাম। এখন দমে রেখে দিব, মোটামুটি হয়ে গিয়েছে। এরপরে কিন্তু সার্ভ করে নিব। এই তো আলহামদুলিল্লাহ চিকেন তেহারিটা কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। তো এখানে হচ্ছে সালাদের জন্য আমি টমেটো নিয়েছি, কাঁচামরিচ আর হচ্ছে লেবু।
তো হয়ে গেল হচ্ছে ইফতারে মজাদার চিকেন তেহারি। তো আজকের মতো বিদায় নিব। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।